Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল উঠছি, ওয়াসিকে নিয়ে যাচ্ছি। ওয়াসি আজকে প্যারেড আছে। আজকে হচ্ছে গ্রিসের স্বাধীনতা দিবস মনে হয়। তো এই দিনে আর কি সবাই বাচ্চা বাচ্চারা সবাই যায় একসাথে, ওদের প্রোগ্রাম থাকে। সাদা shirt, blue pant, black shoe. তো সাদা শার্ট হচ্ছে ওয়াসির ছোট হয়ে গেছে আগেরটা। তো ওয়াসির বাবা কালকে রাত থেকে, কালকে আর মনেই ছিল না আমাদের, আমরা ভাবছি যে আছে। তো আজকে ভোরবেলা যে একটা বাচ্চাদের দোকান আছে, ওরা আবার আজকে বন্ধ, যে সরকারি ছুটি, বলছিল ওপেন করা যাবে নাকি, কিন্তু মালিক নাই, মালিক নাকি দূরে কোথায় গেছে। তারপরে রাফায়েলের ফ্রেন্ড যে দূরে, ওয়াসির ফ্রেন্ড রাফায়েল, ওর আম্মারে ফোন করছে, পরে বলল যে রাফায়েলের তো দুইটা আছে, তাহলে একটা ওয়াসির জন্য পাঠাই দিই। তো ওয়াসির জন্য একটা দিয়ে দিছে। এখন ওয়াসির বাবা আর কি নিয়ে আসছে, আমাদের শপেই আছে, ওয়াসি গেলে জাস্ট পরায় দিবে আর কি। আমি একটা সাদা গেঞ্জি পরাইলাম ওকে, উপরে শার্টটা পরায় দিবে। ওই যে সামনেই ওয়াসি যাইতেছে। ওয়াসি এমনি হাঁটো কেন বাবা, নর্মাল ভাবে হাঁটো, আনকমফোর্টেবল কেন? সে ছোটবেলায় এত জিন্স পরতো, আর এখন সে একটু জিন্স পরলে বলে আনকমফোর্টেবল। বোকা ছেলে। তুমি ছোট একেবারে, তোমার বয়স যখন দশ পনেরো দিন, তখন থেকে তুমি তোমার বাবা তোমার জিন্স পরায়, আর তুমি এখন বলো আনকমফোর্টেবল। সবগুলো আস্তে আস্তে খুলতেছে। আমাদের এই সামনে সবটা ক্লোজ করে দিচ্ছে, মনে হয় আর খুলবে না, কাজ নাই তো একদম।
আসো এখানে আসো।
যাও শার্ট, আর ওয়াসিকে শার্ট পরায় দিবে।
হ্যাঁ,
রাফায়েলের গন্ধ, রাফায়েলের শার্ট এই এটার উপরে পরাও।
এরা ধোয়া গেঞ্জি, এরা এরা যত কিছু কাপড় না না কোয়ালিটি ভালো নয়, মানে এগুলো আমাকে দেশি জন্য।
রাফায়েলের তো স্বাস্থ্য বেশি, এই জন্য আর কি রাফায়েলের মনে হয় এটা ছোট হয়ে গেছে, ওয়াসির আবার বড় বড় হয়ে গেছে।
হুম
ওয়াসি রেডি হয়ে গেছে। ঠিক আছে আব্বু তোমার কাছে?
কত তুমি বলো তো কেমন লাগে তোমারে?
একদম ফালতু।
ফালতু কেন?
না, আমার চুল।
চুল চুলের জন্য তো আরো ভালো লাগতেছে বেশি, মাশাআল্লাহ।
দেখি ওয়াসি তোমার চেহারা দেখি। হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে একদম, আমি তো ক্রিম লাগাই দিছি,
হ্যাঁ দেখি অনেক সুন্দর লাগছে। আমি আমি আমরা তো বুঝলো আমার কিরকম লাগতেছে তোমার। আমি তোমার বললাম দেখি দাঁড়া, হ্যাঁ
মাশাআল্লাহ, গুড। ওয়াসে রাফায়েল নিয়ে এসো, একটা ফটো উঠাই দিব না, ঠিক আছে?
তাই দাঁড়া, চুলে ঠিক করে দিয়ে, চুলে ঠিক করে দিয়ে দেখি।
দেখি।
চশমা নিয়ে যেতে হবে, চশমা।
হ্যাঁ মাশাআল্লাহ।
এবার চশমা নিয়ে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ চশমা ছাড়া তোমার তোমার তো চশমা তুমি পরো নিবা না। ওয়াসির বাবা একটু দিয়ে আসতেছে ওয়াসিরে।
আমার মোবাইল, আমার মোবাইলটা দাও।
ওয়াসি আর ওয়াসির বাবা যাইতেছে।
Άποντε ανάπαυσον και τας ψυχάς των δούλων σου, ότι μόνος υπάρχεις αθάνατος.
Δόξα Πατρί και Υιό και Αγίο Πνεύματι, Σύ ο Θεός ημών, ο καταβάσκης άδειν και τας οδύνας λύσας των πεπαιδημένων, αυτός και τας ψυχάς των δούλων σου σωτέρ ανάπαυσον.
এটি তোমার, এগুলো আমার।
ওয়াসিকে ওয়াসির বাবা দিয়ে আসছে। এখন আজকে চুল অবশ্যই কাটাবা তুমি আর ওয়াসি, অবস্থা খুব খারাপ চুলের।
হুম
টোস্ট বানাইছি, মজার টোস্ট, চিজ চিজ দিয়া।
হুম
কেন ডিম পারল না?
মিষ্টি তো ইয়ার মাংস দোকানের ডিম, পুরানো ডিম, ভালো না।
আর হচ্ছে আমাদের কফি, যে কফি খাবো আর টোস্ট খাবো। আমি তো এক এক এই একটা খাবো আমি।
এটা আমার যেটা, এই তোমার।
ওয়াসির বাবা হচ্ছে আজকে আমাকে সারপ্রাইজ দিছে, এই যে পোলাও রান্না করে নিয়ে আসছে, আর হচ্ছে চিকেন কোরমা। কোরমা তালু দিছো না?
হুম চিকেন ঝাল করবো।
সুন্দর হয়েছে চিকেন ঝাল কোরমা নাকি। আর হচ্ছে এই যে খুব মজার সালাদ। চিকেনটা আজকে সকালবেলায় নিয়ে আসছিল, মা খেয়ে রাখছিল আগেই। আর আমি
আমার ইয়ে দিও, সলিড পিস দিও, তুমি রান্না খেও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই খাওয়া দাওয়া করি। রাতের বেলা ওয়াসির টিফিন বানাচ্ছি, এই যে একটা কেক দিব এখন। এটা ভ্যানিলাই বানাইছি, উপর দিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য একটু এই যে ফ্রুটসের মুরব্বাগুলা দিলাম। ওয়াসি আবার প্লেনটা পছন্দ করে, এই জন্য আজকে চিন্তা করছি যে অন্য কিছু আর ভিতরে আর ইয়া দিই নাই। এখন একদম চল্লিশ মিনিটের জন্য দিয়ে দিব ওয়ান হান্ড্রেড এইটটিতে। এই যে এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, চল্লিশ মিনিট পরে ওপেন করবো আর কি। এখন এই যে এগুলো একটু ক্লিন করি, বানালে তো ভালোই, শুধু আর কি এগুলো একটু এই মোরব্বাগুলা অল্প কেটে দিছি, কারণ ওদিন দিছি পরে ওয়াসি ওয়াসির বাবা খুব পছন্দ করে, কিন্তু ওয়াসি পছন্দ করে না, ও পছন্দ করে প্লেন। এই জন্য ওরে দেখায় দিলাম যে দেখো ভিতরে প্লেন, উপরে জাস্ট ডিজাইনের জন্য একটু দিলাম। ওয়াসির বাবা আজকে এই যে এই হাঁড়িতে রান্না করছিল চিকেন, এই যে। আর গতকালকে পারোটা বানাইছিলাম, ওইগুলা আজকে এই চিকেন দিয়ে খাবো রাতে আমরা।
খালি ফ্রুট।
ওয়াসি হোমওয়ার্ক করতেছে, ওর একটু বাকি ছিল হোমওয়ার্ক না বা? আজকে ওয়াসি আর তার বাবা চুল কাটছে, দেখাবো।
দেখাও দেখাও।
এই যে তোমার হাতের লেখা আরো ভালো করো, হাতের লেখা সুন্দর না? এটা হলো গ্রিক লেখা, এই যে আর ওয়াসির বাবার জন্য পারোটা গরম দিলাম, এই যে মচমচা গরম গরম ঘিয়ে ভাজা পারোটা, এটা ঘি দিয়ে ভাজছি। আর হচ্ছে এই যে চিকেন কোরমা, এটা কোরমা ওয়াসির বাবা বলতেছে এটা নাকি মিডল মিডিয়াম, কোরমাও না কারিও না, এটা কি একটা জানি করছে। আজকে ওয়াসির চুলগুলো খুব সুন্দর হয়েছে কাটা, এই যে পিছন দিয়ে একদম ছোট করছে আর এই পাশে বড় রাখছে না। আমার ভাইয়ের চুল ছিল ছোটবেলায় এরকম খাড়া খাড়া, দেখি তোমার মামার চুল ছিল এরকম, দেখি দেখাও তো পিছনে দেখি। এই যে
হ্যাঁ।
আমিও খাই ফেলবো, আমিও একটা রুটি গরম দিলাম। আজকে রুটি খেতে ইচ্ছা করতেছে, রুটি না মানে পারোটা, আমি একটা ছোট সাইজ দিছি। আর এই যে এটা অল্প একটু নিছি ঝোল। এই যে কালকে এগুলো আছে বাবার জন্য বানায় রেখে দিছি। দেখি কেকের কি খবর, কেক তো হয়ে যাওয়ার কথা মনে হয়।
মা করছি।
করছো শেষ?
হ্যাঁ।
সরো। এই যে তোমার কেক
ইয়াল্লা পুড়ে যাব।
পুড়ে যাবে, দাঁড়াও দেখি একটু ট্রাই করে। এখন একটু টুথপিক দিয়ে দেখি। হুম, গরম কিন্তু ওভেন। ও একেবারে ভালো, এই যে একটুও লাগে নাই, তার মানে হয়ে গেছে। এখন নামায় ফেলি, এটা ফ্রিজে রাখতে হবে, ওভেন বন্ধ করে দিই। চেহারাটা খুব সুন্দর হয়েছে। একটু এই পাশে দেখি, হুম একদম পারফেক্ট। এই যে একটুও লাগে নাই। চল্লিশ মিনিট দিলে একদম সুন্দর মতো হয়ে যায়। একটু পরে খাওয়া দাওয়া করে কেকটা কাটবো। এখন একটু ঢেকে রাখি। দেখো কেক আব্বু, এই যে শুনেছে না, পিস পিস করবো। দেখো এখানে তোমার ইয়া লাগবে, কর্নার লাগবে, এটা খোলা গরম তো ওই জন্য বন্ধ করে নেই। কেকটা কাটলাম, এই যে খুব সফট একটা কেক হয়েছে। আজকে হচ্ছে ইয়া করি নাই, মানে ভিতরে তো ইয়া দেই নাই, একদম ভিতরেরটা হচ্ছে প্লেন। একটু দেখাই, এই যে এরকম হয়েছে, এটা উপর একটা ভিতরে চলে গেছে। এখন সবগুলো এরকম কেটে কেটে পিস পিস করে রাখছি, কালকে সকালবেলা ওয়াসিকে দিয়ে দিব টিফিনে। ওয়াসির বাবা আজকে চুল কাটছে, দেখি তোমার তাকাও একটু। এই মাশাল্লাহ সুন্দর হয়েছে, বাবা ছেলে দুজনই চুল কাটছে আজকে, না আব্বু? ওয়াসি ওয়াসি তার পছন্দ মতো চুল কাটে এখন, বড় হয়েছে তো।
Six seven six seven.
তাহলে এই যে এখন খাবো আমরা, আমি নিয়ে বসলাম, এখন টিভি দেখবো একটু। এই হচ্ছে আমাদের আজকের দিনের কর্মকাণ্ড। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও ওয়াসি, আল্লাহ হাফেজ।